নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য বড় আপডেট। উনিশ নং কিস্তির টাকা কবে দেবে তার তারিখ প্রকাশ করল। PM Kisan প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কোন মাসে এবং কত তারিখে দেওয়া হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। আপনারা হয়তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং ইউটিউব চ্যানেলে PM Kisan প্রকল্পের উনিশ নং কিস্তির টাকার তারিখ সম্পর্কে আপনারা বিভিন্ন ভিডিও দেখেছেন। কেউ সতেরো তারিখ, কেউ বাইশ তারিখ, অনেকে আবার সাতাশ তারিখে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছেন। তো সত্যি কি আপনাদের এই তারিখে এবার উনিশ নং কিস্তির টাকা দেওয়া হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো এই ভিডিওটি যদি আপনারা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কোন মাসে এবং কত তারিখে দেবে। আশা করা যায় এই ভিডিওটি যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে উনিশ নং কিস্তির টাকার তারিখ সম্পর্কে অন্য কোনো ভিডিও দেখার আর কোনো প্রয়োজন পড়বে না। এছাড়াও উনিশ নং কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে এবার দু হাজার টাকার বদলে কি চার হাজার টাকা ঢুকবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে আপনারা তো সকলেই জানেন কেন্দ্র সরকার প্রত্যেক বছর দেশের দারিদ্র ও মধ্যবিত্ত কৃষকদের আর্থিক সাহায্য করার জন্য PM Kisan প্রকল্পের মাধ্যমে ছ হাজার টাকা করে কিন্তু আর্থিক সহযোগিতা দিয়ে থাকে তিনটি কিস্তির মাধ্যমে। একটি কিস্তিতে কৃষকরা কিন্তু দু হাজার টাকা পেয়ে থাকে এবং প্রতি চার মাস পর পর কৃষকরা কিন্তু একটি করে কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পেয়ে থাকে। তো ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি এবং তৃতীয় কিস্তি অর্থাৎ ষোলো, সতেরো এবং আঠারো নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু কৃষকরা পেয়েছে। তো দু হাজার চব্বিশ সালের শেষ কিস্তির টাকা অর্থাৎ আঠারো নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কেন্দ্র সরকার পাঁচই অক্টোবর দিয়েছে। তো ইতিমধ্যেই দু হাজার চব্বিশ সাল শেষ হতে চলেছে এবং দু হাজার পঁচিশ সাল পড়তে চলেছে। তাই দু হাজার পঁচিশ সালের এবার প্রথম কিস্তি অর্থাৎ উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কোন মাসে এবং কত তারিখে দেবে তো সেটা জানার জন্য আপনাদের আগে প্রথমেই জানতে হবে কৃষকরা যে প্রত্যেক বছর তিনটি কিস্তির মাধ্যমে টাকা পেয়ে থাকে সেই তিনটি কিস্তির টাকা কোন সময়ে অর্থাৎ কৃষকরা কোন কোন মাসের মধ্যে পেয়ে থাকে। দেখো, বছরের যে প্রথম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয় তা হলো ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এবং বছরের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং বছরের শেষ কিস্তি অর্থাৎ তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে। তো আপনারা বুঝতে পারলেন বছরের যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয় তা হলো কিন্তু ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। তো ইতিমধ্যে দু হাজার পঁচিশ সাল পড়তে চলেছে, তাই দু হাজার পঁচিশ সালের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ উনিশ নং যে কিস্তির টাকা দেওয়া হবে তা হলো ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। তো ইতিমধ্যে কিন্তু ডিসেম্বর মাস শুরু হয়েছে, অর্থাৎ উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। তো কৃষকদের জন্য এটি কিন্তু একটি বিরাট খুশির খবর। ইতিমধ্যে কিন্তু উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কিন্তু সময়সীমা শুরু হয়েছে, অর্থাৎ ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে কৃষকরা যে কোনো মাসে তাদের অ্যাকাউন্টে কিন্তু উনিশ নং কিস্তির টাকা এবার কিন্তু পাবে। তো এবার আসি তাহলে কৃষকরা এবার উনিশ নং কিস্তির টাকা সঠিক কোন মাসে এবং কত তারিখে পাবে। দেখো, উনিশ নং কিস্তির টাকা কৃষকরা এবার সঠিক কোন মাসে এবং কত তারিখে পাবে, তো সে বিষয়ে জানার জন্য আপনাদেরকে বলবো, আপনার যে বিগত বছরগুলির যে কিস্তিগুলির টাকা দেওয়া হয়েছে সেই কিস্তিগুলির টাকার লিস্ট যদি আপনারা দেখেন, অর্থাৎ বিশেষ করে প্রথম কিস্তির টাকার যদি আপনারা লিস্টটি দেখেন যে কোন মাসে এবং কত তারিখে দেওয়া হয়েছিল, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এবার উনিশ নং কিস্তির টাকা কৃষকরা অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে পাবে। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন PM Kisan প্রকল্পের এক নম্বর কিস্তি থেকে শুরু করে আঠারো নম্বর কিস্তির পর্যন্ত সমস্ত কিন্তু এখানে লিস্ট রয়েছে এবং সেই কিস্তি কোন মাসে এবং কত তারিখে রিলিজ করা হয়েছিল সেটাও কিন্তু আপনারা তারিখটি দেখতে পাচ্ছেন। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এক নম্বর কিস্তির টাকা, যে বছরে প্রথম কিস্তির টাকা রিলিজ করা হয়েছিল তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে দু হাজার উনিশ সালে এটি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে রয়েছে চার নম্বর কিস্তির টাকা, অর্থাৎ দু হাজার কুড়ি সালের প্রথম কিস্তির টাকা চারই এপ্রিল কিন্তু রিলিজ করা হয়েছিল। তো তারপরে যদি আপনারা নিচে দেখেন সাত নম্বর কিস্তির টাকা, অর্থাৎ দু হাজার একুশ সালের যে প্রথম কিস্তির টাকা রিলিজ করা হয়েছিল তা হলো পঁচিশে ডিসেম্বর। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন কোনো কোনো সময় কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু প্রথম কিস্তির টাকা দিয়ে থাকে। তো তারপরে যদি আপনারা দেখেন দু হাজার বাইশ সালের যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল, অর্থাৎ দশ নম্বর কিস্তির টাকা যে দেওয়া হয়েছিল তা হলো পয়লা জানুয়ারিতে কিন্তু দু হাজার বাইশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। তো তারপরে যদি আপনারা দেখেন দু হাজার তেইশ সালে যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল, অর্থাৎ তেরো নম্বর কিস্তির টাকা, তা হলো সাতাশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। তো তারপরে যদি আপনারা নিচে আরও একটু দেখেন, দেখতে পাবেন দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা এবার কিন্তু আপনাদের আঠাশে ফেব্রুয়ারি দেওয়া হয়েছিল, অর্থাৎ ষোলো নম্বর কিস্তির টাকা এবার কিন্তু দু হাজার চব্বিশ সালের আঠাশে ফেব্রুয়ারি দিয়েছিল। তো আপনারা বুঝতে পারলেন বেশিরভাগই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে বছরের যে প্রথম কিস্তির টাকা সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ এবং চব্বিশ সালে আপনারা কিন্তু প্রথম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়েছে। তো কোনো কোনো সময় যদিও আপনাদের কিন্তু জানুয়ারি মাসে দেওয়া হয়েছে, তবে বেশিরভাগই কিন্তু প্রথম কিস্তির টাকা আপনাদের কিন্তু ফেব্রুয়ারি মাসে তোমাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তো আশা করা হয় এবারও অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ উনিশ নং কিস্তির টাকা এবারও কিন্তু ফেব্রুয়ারি মাসে দেবে। তবে ফেব্রুয়ারি মাসের কত তারিখে দেওয়া হবে এই উনিশ নং কিস্তির টাকা সেই বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো নিউজ পত্রিকা এমনকি আর্টিকেল প্রকাশ করা হয়নি। তবে আশা রাখতে পারেন আপনাদের কিন্তু ফেব্রুয়ারি মাসেই এবার কিন্তু উনিশ নং কিস্তির টাকা দেওয়া হবে, বিশেষ করে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে, অর্থাৎ তেইশ তারিখ থেকে শুরু করে আঠাশ তারিখের মধ্যে দেওয়ার একটি কিন্তু প্রচুর সম্ভাবনা রয়েছে। তো আপনারা মনে রাখতে পারেন তেইশ তারিখ থেকে শুরু করে আঠাশ তারিখের মধ্যে এবার কিন্তু উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এবার আসি উনিশ নং কিস্তিতে কৃষকরা কি সত্যি ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকার পরিবর্তে কি চার হাজার টাকা পাবে? দেখো, এই বিষয়ে আপনারা তো সকলে জানেন, বিভিন্ন নিউজ চ্যানেল এবং নিউজ পত্রিকা এমনকি বড় বড় পলিটিশিয়ানরাও আপনাদের কিন্তু জানিয়েছেন যে পিএম কিষান প্রকল্পে খুব শীঘ্রই টাকা বৃদ্ধি করা হবে। অনেক নেতারা কিন্তু বলেছেন পিএম কিষান প্রকল্পে বার্ষিক ছ হাজার টাকার বদলে আট হাজার টাকা করবে। আবার অনেকেই জানিয়েছেন বার্ষিক ছ হাজার টাকার বদলে দশ হাজার টাকা করা হবে। দেখো, ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বিভিন্ন নেতারা এ বিষয়ে ঘোষণা করলেও এখনও পর্যন্ত কিন্তু এই টাকা বৃদ্ধি করার বিষয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু কোনো কিছু ঘোষণা করা হয়নি, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু টাকা বৃদ্ধি করা হয়নি। তো আপনাদের আমি বলবো আপনারা কিন্তু আশা রাখতে পারেন, কারণ দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে কিন্তু নতুন করে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লোকসভা অন্তর্গত বাজেট পেশ করবেন এবং সেই বাজেটে হয়তো এইবার পিএম কিষান প্রকল্পে কিন্তু টাকা বৃদ্ধি করতে পারেন। কারণ আপনারা সকলেই জানেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বেশ কিছুদিন আগে দেশের বিভিন্ন রাজ্যের কৃষকদের দাবি নিয়ে মোট টোটাল আটটি দাবি নিয়ে কিন্তু একটি বিশেষ বৈঠক করেছেন। তার মধ্যে পিএম কিষান প্রকল্পে টাকা বৃদ্ধি একটি দাবি রয়েছে। তাই আশা করা হচ্ছে এবার পিএম কিষান প্রকল্পে দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের এই নতুন বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন টাকা বৃদ্ধির কথা ঘোষণা করবে এবং এইবার উনিশ নং কিস্তিতে কৃষকরা হয়তো দু হাজার টাকার বদলে চার হাজার টাকা করে অ্যাকাউন্টে পাবে।